বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আমাদের দোকানে আজকে গণেশ পুজো। তো সকাল সকাল দেখো পুজোর জন্য সব ধুয়ে ধুয়ে নিয়েছি, থালা বাসন যা লাগবে ফুল টুল সব তুলে নিয়েছি। তো দোকানে গিয়ে পুজোর ভিডিওটা অবশ্যই শেয়ার করব, তো দেখি।
আর পুজোর জন্য যেসব জিনিসগুলো ধুয়েছিলাম, ঘট, আমেশ্বর, বেলপাতা, এগুলো সব একটা গামলায় করে নিলাম। আর ব্যাগের মধ্যে সমস্ত ফল তুলে নিলাম। আর ঠাকুরটাও ব্যাগের মধ্যে ভরে নেব, কারণ টোটো গাড়ি আসবে আমাদের নিতে। আর আমাদের বাড়ির থেকে তো দোকানটা বেশি দূরে নয়, তাও সব জিনিসপত্র হাতে হাতে করে তো নিয়ে যাওয়া সম্ভব না, এই জন্য সমস্ত জিনিস ব্যাগে ভরে নিলাম আর গামলায় করে নিলাম, সব জিনিসগুলো নিয়ে যেতে সুবিধা হবে। আর এদিকে মাথা টাথা আঁচড়ে আমি এখন সিঁদুর পরে নেব। আর এখন তো যাচ্ছি না, কারণ গৌরী পড়তে গেছে, দুষ্টু গুড্ডু সবাই পড়তে গেছে, ওরা আসবে, ওদেরকে সবাইকে একসঙ্গে নিয়ে আমি আর শাশুড়ি মা আর ওরা সবাই মিলে বেরোবো। আর এদিকে বাইরে মিস্ত্রিও এসছে, বাইরের কাজগুলো করে নিই হাতে হাতে। তো যাই বাইরের দিকে, এখন দেখা যাক কী কী কাজ আছে। তো দেখো আমি সিঁদুরটাও পরে নিলাম, আর সিঁদুর পরে এরকম করে আমি লাস্টে নমস্কার করে নিই।
মাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর এখন তো দোকানে যাচ্ছি না, দোকানে যাবো একটু পরে। এদিকে বাড়িতে মিস্ত্রি এসছে, মিস্ত্রির কাজও চলছে। আর বাড়িতেও আজকে আমাদের বৃহস্পতিবারে ঘট পাল্টানো হয়, তো এই জন্য বাড়ির পুজোর জন্য সব গুছিয়ে নিয়েছি।
বাড়ির পুজোর জন্য একটা থালাতে ফুল টুল সব সাজিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি ভিডিও করছিলাম বলে মিস্ত্রি বলছে আমাদের দেখাও, তো এদিকে দেখো মিস্ত্রিরা আমার ভিডিও করা দেখে নাচ করতে শুরু করে দিয়েছে। আর আজকে বাড়ির গাছের ফুলগুলো রাত্রে থাকতে কে যেন তুলে নিয়ে গেছে, তো এই জন্য আমরা অল্প ফুল পেয়েছি। আর দোকানের পুজোতেও ফুল লাগবে, আর আজকে বাড়িতে ঘট পাতার পুজো আছে, এই জন্য ফুল লাগবে বলে মা আবার গেছিলো ফুল আনতে। মা দেখি অনেকগুলো ফুল নিয়েছে, নিয়ে এসেছে। আর তোমাদের ফুলগুলো দেখাচ্ছি এদিকে দেখো। আর ছাগলের বাচ্চাটি দম করে এসে আমার কোলে উঠে আমার চুলগুলো সব খেতে স্টার্ট করে দিল। মনে হচ্ছে যেন কখনো খায় না। আর এখন খুব বদ হয়েছে, শুধু কোলে উঠে থাকে। আর এদিকে দেখো আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে বাড়ির পুজোর জন্য। আর এদিকে আমি ফল বানাতে বসে পড়েছি, কারণ এদিকে দোকানে যাওয়ারও টাইম হয়ে গেছে। আর ফলগুলো আমি তার জন্য তাড়াতাড়ি করে কেটে দিচ্ছি। আর মা এদিকে পুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর ব্রাহ্মণ মশাইও রেডি হয়ে গেছে ধুতি পরে পুজো করার জন্য, কারণ দোকানে গিয়ে তো আবার দোকানের সমস্ত জিনিস তৈরি রেডি করতে হবে, দোকানটাকে একটু মুছতে হবে, দোকানে আলপনা দিতে হবে, কলা গাছ মাছ এগুলো করা হবে, সমস্ত কিছু তো করা হয়নি। তো দেখো কথা বলতে বলতে আমার ফলগুলো সমস্ত কাটা রেডি হয়ে গেছে। আর ব্রাহ্মণ মশাই দেখো ওয়েট করছে কেমন। আর এদিকে বলতে বলতে দেখো আমাদের পুজোও দেওয়া হয়ে গেছে। পুজো কারণ আমাদের পুজো হচ্ছে ছেলে মানুষই দেয় বাড়িতে হচ্ছে এই দুপুরের পুজোটা। তো যাই হোক, আমাদের এদিকে নারায়ণ শিলা আছে, তো নারায়ণ শিলা তো মেয়ে মানুষ হাত দিতে নেই, তো নারায়ণ শিলাটাকে ওরাই পুজো দেয়। আর এদিকে দেখো দোকানে যাওয়া বলে আমি সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আর দেখো এখন যাওয়ার জন্য পুরোপুরি রেডি, সব ধুনুচি প্রদীপ সব জিনিসপত্র ব্যাগে ভরে নিয়েছি। আর একটু লাস্টে একটু আলতাও পরে নিলাম, আজকে লক্ষ্মীবার আলতা পরা ভালো। আর এদিকে দেখো টোটো চলে এসেছে, টোটোতে উঠে আমরা রওনা দিলাম। আর দেখো দোকানেও চলে আসলাম। দোকানে এসে সমস্ত ছেলে পেলে সব বসে পড়েছে, কারণ আজকে প্রচুর গরম এদিকে বাইরে। আর মা দেখো ভেতরে সমস্ত জিনিসপত্রগুলো সাজাচ্ছে। আর আমি এদিকে বাইরে ঘট বসাবে বলে বাড়ির থেকে মাটি নিয়ে এসেছিলাম, সেই মাটি দিয়ে ঘট বসানোর জন্য একটা মাটি দিয়ে গোল মতন করে দিচ্ছি, কারণ যেন ঘটগুলো ভালোভাবে বসে। আর ভিডিওটা অবশ্যই আমি করছি না, ক্যামেরাটা ও করছিল। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ক্যামেরাটা করো, আমি কাজগুলো করে নিই। আর মাটির গোল টোল কমপ্লিট করে নিয়ে এর মধ্যেই এখন আলপনা দিতে হবে, কারণ আলপনা না দিলে ভালো লাগে না জিনিসগুলোকে। তাই আমি কোনো সহজেই একটু আলপনা দিয়ে দিলাম, কারণ ব্রাহ্মণ মশাই আসার টাইম হয়ে গেছে। তো আমার বরকে বললাম ঠিক আছে, তো ব্রাহ্মণকে একবার ফোন করে দেখো যে কত দূর। তো বললো ঠিক আছে আমি ফোন করছি। তো ফোন করার জন্য ভেতর দিকে চলে গেল। আর আমিও এখন ভেতরে গিয়ে ফলগুলোকে কাটার জন্য রেডি করে নেব। আর মা বললো কিছু লক্ষ্মীর পা করে দিতে, এই জন্য আমি লক্ষ্মীর পা করে দিচ্ছি। আর ঘরের ভেতরে গিয়েও যেখানে ঘট বসবে সেখানে গিয়েও একটু আলপনা দিয়ে নেবো। তো দেখো এই দেখো আমি ঘরের ভেতরেও আলপনা দিচ্ছি। এই আলপনা দিয়ে শেষ করে মা বললো ফলগুলো বানিয়ে দাও তাড়াতাড়ি করে। তো আমি এইদিকে আবার ফলগুলো বানাতে বসবো। আর এদিকে গৌরীরা সবাই বলছে আমি এটা খাবো ওটা খাবো। দোকানে আসলে তো জানোই বন্ধুরা ছেলেপেলের খাওয়ার বায়না কেমন। তা আমি বললাম এই পুজো করবি না, অঞ্জলি দিবি, খাবি কেন? দিয়ে বলছে ঠিক আছে তাই আমি পুজো করবো। আর দেখো গেটের সামনে নীল সবুজ এরকম ফুল দিয়ে সাজিয়েছে। আর এদিকে মায়েরও পুজোর জন্য গুছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এর বাদ বাকি জিনিসগুলো সব মা গুছিয়ে রেখে দিচ্ছে। আর দেখো এদিকে ব্রাহ্মণ মশাইকে ফোন করার জন্য ফোনের নাম্বারটা খুঁজছে, কোথায় আছে নাম্বারটা। আর বলতে বলতে দেখো আমি সমস্ত ফলগুলো কেটে নিয়েছি, প্রায় এক থালা ফল, অনেক রকমের ফল আছে, আট ন রকমের ফল কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি আর মা একটু বসে আছি, কারণ ব্রাহ্মণ মশাই আসেনি। তো বসে বসে কী করবো ভাবছি, তো বসে বসে ভাবলাম যে একটু ওই দোকানের সামনে একটা দড়ির মধ্যে করে আম পাতা দিয়ে কি বানিয়ে টাঙানো হয়, যাই হোক আমি এটার নাম জানি না, তো সেটাই বসে বসে বানাচ্ছিলাম। তো দেখো এটা বানানোর পরে দেখতে এটাকে কেমন লাগছে, আর এটাকে ঝোলানোর পরেও কেমন লাগছে সেটা দেখাবো। আর আমার বর বাইরে ঝোলাচ্ছে, সেখানে গৌরী ওরা সবাই আছে। দেখো এটা মা বানিয়েছে, আর আমি মার দেখা দেখি আমিও দুটো বানিয়ে নিলাম, জানি না কেমন হয়েছে। দেখো এরকম করে ঝোলাতে হয় দোকানের সামনে, তো এটা ঝুলিয়ে নিল। দেখো ঝোলানোর পরে ভালোই লাগছে দোকানটাকে দেখতে। যাই হোক আমি
দশপদভ্যায় নমঃ পদ্মং ইন্দ্রিয় দশপদভ্যায় নমঃ অর্ঘং দশপদভ্যায় নমঃ এতগন্ধপুষ্পে নমঃ। ওম নারায়ণায় নমঃ পদ্মং নমো নারায়ণ নমঃ অর্ঘং নারায়ণ নমঃ আত্মানি জলং নারায়ণ নমঃ স্থানীয় জলং নারায়ণ নমঃ পুনরাত্মনীয় নারায়ণ নমঃ গন্ধদুভ্যায় নমঃ। ওম জবাকুশম শঙ্কর।
এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রাহ্মণ মশাই চলে এসেছিলো। তো ব্রাহ্মণ মশাইয়ের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমরা সবাইকে প্রসাদ বিতরণ করতেও শুরু করে দিয়েছি। আমাদের আশপাশে যে সমস্ত দোকানগুলো আছে সমস্ত দোকানগুলোতে প্লেটে করে সাজিয়ে সাজিয়ে প্রসাদ দেওয়া হয়েছে। আর এরকম চার চার ই বাক্স লাড্ডু নিয়ে এসেছিলো, সবাইকে সেই লাড্ডু ফল প্রসাদ দিয়ে দেওয়া হলো। আর আমার বড় এখন দোকানে নেই, কারণ ও এখন গেছে হচ্ছে বাড়িতে মায়ের ব্যাগ দিতে। সমস্ত প্রসাদ প্রসাদ বিতরণ করার পরে যা প্রসাদ আছে ঢাকা দিয়ে গুছিয়ে রেখেছি, এখন সব গুছিয়ে আমি একটু বসলাম। আর ও একটু বাড়িতে গেল, মা ব্যাগ নিতে ভুলে গেছে তাই ব্যাগটা থুতে গেছে। আমার বর চলে এসেছে, এবার একটু প্রসাদ দেবো, খাবে। খাবা তো?
এই ভেজালগুলো।
কিসের মধ্যে চিঠি দেবো?
আমি
না না আর দিতে হবে না, ফলের মধ্যে ব্রাহ্মণ যা দিয়ে গেছে দিয়ে গেছে, ওটা নিয়ে বাড়ি চলে যাবো। খাবা তো প্রসাদ খাবা?
জল দাও।
এটা খিদে পেয়েছে? খিদে পেয়েছে?
হ্যাঁ।
দেখো সকাল থেকে না খেয়েছিল, বেচারির প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই জন্য দিয়ে দিলাম প্রসাদ। তা বললাম একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নাও। আর আমিও একটু প্রসাদ নিয়ে বসে পড়লাম। আমাদের পাশের একটা দোকান থেকে একটু প্রসাদ দিয়ে গেছিলো, সেই থালাটার মধ্যে আমাদের দোকানে একটু প্রসাদ আর একটা লাড্ডু নিয়ে বসে পড়লাম। আর ওই দোকান থেকে মিষ্টি টিষ্টি দিয়ে গেছিলো, তো ওই দোকানেরই একটা মিষ্টি নিয়ে বসে পড়লাম। তো আমি একটু খাবো, আমার তেনাকেও একটু খাওয়াবো। তো দেখো আমি লাড্ডু খাচ্ছি আর ওকে দেখাচ্ছি, ও বলছে আমায় একটু দাও খাইয়ে। তা আমি আবার একটু ওকে লাড্ডু খাইয়ে দিলাম। তো যাই হোক, এবার বাড়ির দিকেও তো আস্তে আস্তে যেতে হবে, এই জন্য সমস্ত জিনিস গুছিয়ে নেবো আর ব্যাগে ভরে নেব। তো দেখো আমার ব্যাগ গোছানো কমপ্লিট। আর আজকে দেখো ও আমাকে দিয়ে আসছে এখন বাইকে করে, বললো আর টোটো ডাকবো না, তোমাকে দিয়ে আসছি বাড়িতে। আর এদিকে আইসক্রিমও দিয়ে দিয়েছিল বাড়ির সবাইকে, হালখাতা উপলক্ষে আজকে আমাদের আইসক্রিম খাইয়েছে। তো দেখো বলতে বাড়িও চলে আসলাম। দেখো বাইকে করে দিয়ে গেল, বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে এখন গৌরীকে খাওয়াতে বসবো। তা দেখো গৌরীর জন্য ভাত নিয়ে নিয়েছি, দেখো এই যে ভাত, গৌরীকে এখন খাওয়াবো।
এই যে ভাত, এই যে এই যে
খেয়ে বলো তো গৌরী কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো গৌরীকে খাইয়ে নিই। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। তাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবে। আর সবাইকে আমার তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার জন্য শুভেচ্ছা।
আজকের দিনটা টাটা।
আর সবাইকে এখন টাটা।